যাইছি নু তাড়াতাড়ি নু। না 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 না, যেটা বন্দোবস্ত আমরা হেডে করছি।
হ্যাঁ বইবার কইসা বইছি, এনা আবার কি কবার লাগা আছে? কাকা এর কাম জড়ি করে দিলাম, ব্যাগটি পাইছে দাও।
কিরে আরিফুল, তুই স্কুলে যাওয়ার মধ্যে বাড়তে বলিস কে?
না খেয়ে কেমবা স্কুলে যাম?
কি করছ তুই? এক পাইলে ভাত রান্ধতে গেছি, তোর খাইবে না করছে কেরা?
ভাত নানলে কি হবো, তরকারি তো নান্দো নাই, তরকারি ছাড়া কি মানুষে ভাত খায়?
ভাত খাইতে আমার তরকারি লাগে না, তোর সমান থাকতে নুন দিয়ে দুই থালি খাই উঠছি।
হ তার উপরে ইলেকশনে জিন্দাবাদ, আর আমি খামু নুন দিয়া ভাত, তাই না?
ওই এক দুই দিন নুন দিয়ে ভাত খাইলে তাই তোর কি হবো?
হ্যাঁ পড়তে পড়তে ইলেকশনের মিটিং এ যে মাংস দিয়ে খিচুড়ি খেয়ে হ, আমার কথা কি তুমি চিন্তা করো?
কত অল্প চিন্তা করে ঘোষ, তোর নিকে যদি চিন্তাই না করতাম তাহলে আমি কার নিকে ভাত রান্ধতে যাই?
তোমরা হাজার বার বলে একটা বিয়া করো, যদি এখন বিয়া করতা চাষিরা নিয়ে ইলেকশন খেলে যেতা।
দেখছে কি কয়, ইলেকশন খেলালে তো আমিও খেলি আরম, খালি মেম্বারের পথে মহিলা মানুষ, অন্য অন্য পথে তো পুরুষ মানুষ খেলি আরবো।
কাকা তুমি তাহলে ইলেকশন খেলাও গা, জিতলে কিন্তু সেই কাম হবো।
আমি তো ইলেকশন খেলিবেন না দুইবার উপরে খারাপ, তুই হুইনা রাগ করবি নি, এজন্য তোর করবে সাহস পেলে।
কাকা তোমার ফাইনাল পারমিশন দিয়ে দিলাম, তুমি ইলেকশন খেলাও গা।
তাহলে কোন পথে খেলামু? মেম্বারের পথ তো মহিলা মিশন নিকে, তাহলে জেড পিসিতে খেলাই গিয়া।
হে কাকা জেড পিসি খেলান যাবো না, জেড পিসি মানে হইলো জিতার পসিবিলিটি কম,
হেই তুই জেড পিসির অর্থ জানাসি না, জেড পিসি মানে এলো জিতলে পয়সা দিয়ে সারা বেড়া।
তাই নি? তাহলে জেড পিসিতে খেলো গা।
হ তাই, কিন্তু একটা কথা হয়েছে আরিফুল, বুঝছ? তার মানে যত ছবি আছে, উড়াজাহাজের ছবি, কাপ প্লেটের ছবি, ফুলের ছবি, হাতের ছবি, সব ছবি মেশিন নিয়ে গেছে গা। এখন তুই আমার নিকে আনকমন থেকে একটা ছবির নাম করছে, যে ছবিতে ভোটে খারাইলে মানুষ ভোট দিবে ডাইরেক্ট চিনবো।
ও আনকমন ছবি কারো দেখতেছি। উম কাকা পাইছে একটা ছবি, বাতাসের ছবিতে খারাপ গা।
কি ছবি? একবার আনকমন করবে দিছি তো সীমা ছাড়িয়ে গেলি গে, বাতাসের কোনদিন ফটো তোলান যায়?
তাও তো এক কথা। কাকা চুনার ছবি নগা, পানের নগে যে খায়।
বুঝছি, তোরা দিয়ে ছবি সিলেকশন হবো না।
কাকা দাস একটা ছবি মনে হইছে, মাথা পিসের ছবি নাও।
কি ছবি ক? এগিনা ছবির কথা তোর মাথায় আয় কোন দিকে? তুই যেটি ছবির কথা কইলি একটার তো ফটো তোলান যাবো না। আমার ছবি আমি দিবেছে নেবো, আমি ওই যে আসমুরগি যে আটকে থয় টাবার ছবিতে খারামো, ভূত সব টাবার মধ্যে বন্দি করে থুম।
তুমি যে ছবিতে খারাও তাড়াতাড়ি করো, আর বেশি দিন নাই কে আজকে থেকে ঘুরতে বেরতাম না।
হতাই তুই তাহলে আত্মুখ দিয়ে বেরে, আমি কাপড় বন্ধ বেরিতেছি। যা।
কাকা আহো না তাড়াতাড়ি।
कितना आइटम था? तीन आइटम। इसका पैंट और एक शर्ट था।
কাকা খারো খারো খারো, ওই যে একজন।
হ্যাঁ এরকম যাই। চাচা ভালো আছেন গো?
রাশিদুল গলায় গামছা না দিয়ে খবর হুস করতেছ, ঘটনা কি?
আর চাচা ঘটনা বড় শুনবেন নি। আরে বল, বৃষ্টির হাঁস করে চাচার খুঁড়ি তাড়াতাড়ি তুলে দেই আমরা।
হ, নইলে একলা হারারবো না।
ধর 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 ধর।
রাশিদুল, আমি তো আগে জানি না গো তোমরা এত দয়ালু। বৃষ্টির হাঁস করছে দেখা তোমরা আমার কামটুকু হারাই যে সেজে দিলা।
আরে চাচার যে কথা, আমরা তো আগে থেকে দেলু কেউ ক্ষতি হওয়াটা আমরা নিশ্চয় দেয় না তো।
আঙ্গন নাগাল দয়ালু মানুষ এসে মহাতে সবাই মেনে।
হ তাই মধ্যে মধ্যে ভাবি আল্লাহ আমাকে এত দয়ালু বানালো লোকে।
রাশিদুল, এক কথা কইবার গেলে তোমাকে নাগাল দয়ালু মানুষ আমার সমাজে খুব দরকার।
সেই জন্যই তো আমি এবার ইলেকশন খেলে নাকি রেডি হয়েছি।
ও ইলেকশন খেলাইবা, খুঁই না খুব খুশি হইলাম।
তাহলে চাচা দয়া করে আমনের আর আমের পরিবারের ভোটটি আমার দিন দিন।
আমরা যদি জিতারি তোমার যে বড় বাগার আছে ওই বাগার এসি লাগিয়ে দিম, তাই মাসে গরম পাবো না।
হ আর আমরা জিতে আনলে আপনাকে দিয়ারের মধ্যে যে বৃষ্টির দিনে কেঁচা সেগুলো হয় বড় করে থেকে রামধন কর পর্যন্ত একটা ওভার ব্রিজ বানিয়ে দিন, তাই আরামে আসা করা হয়।
তারপরেও বাতনান বান্নিকে একটা ওয়াশিং মেশিন কিনে দিই।
দেহ রাশিদুল, তোমরা যত কিছুই দাও আমার ভোট তো তুমি ওয়ারে না, আমার ভোটটা হলো চরে।
আমনের ভোট যে আঙ্গু ওয়াড়ে না, এটা আপনি আগে করবেন না।
কাকা এর কাম রেডি করে দিলাম, ব্যাগটি পাইছে দাও।
হ তাই বেকার আমার কষ্ট করে করাইলো।
কাকা তাড়াতাড়ি নাও, এর বুগালে এক সেকেন্ডও থাকুন না।
হানু যাই।
মঞ্জুর, ইলেকশন খেলার দিকে সারা দিন টিপটপ ড্রেসে থাকো দেখি।
সরম দেন কে, একটু টিপ টপ হয়ে না থাকলে আমার নাগাল ক্যান্ডিডেট মানুষে গুণ বই না।
তা অবশ্য ঠিক। তাহলে অন তুমি গেতাছো কোনে?
আর কন্যা জানি ওই রাশিদুল বলে আমার বিরুদ্ধে ইলেকশন খেলাইবো, তাই ভাবলাম রাশিদুলের লগে আলোচনা করে যদি রাশিদুল বহে হারি।
ও সেই জন্য তাহলে রাশিদুল কবে গেতাছ? কিন্তু রাশিদুল বইব কি?
কি কোন বইফ না, টেহাই করবো কাম, সামনে নিয়ে যে সঙ্গে টেহার বান্ডিল ফালামু, টেহা দেখা একবার নিহি দুই তিনবার বইফো।
হ, রাশিদুল যে কিপটার কিপটে, ওর সময় টেহা ধরলে তুই বইয়া হরে।
হ সেই জন্য গেতাছি, তাহলে আন্নে যাই না, আমি আহি গা। আরো কথা, ভোট কিন্তু আমারে দেন লাগবো,
হ, ভোটটা তো তোমারই দিমু।
ভোটটা আমারে দেন জানি।
আরে বল এমপি নু যায়
রাশিদুল কোন গেছিলে? তুমি বাইতে যাবেন নিছি।
তোমার আবার এই পোশাক কে বিয়ে করতে যাবে নি?
তোমার যে কথা গো আরিফুল, আমি বিয়া করছি সেই লকডাউনের আগে।
ওর কথা বাদ দাও মঞ্জুর, তুমি আঙ্গুতে কে নিয়ে যাবার ছিলে হেডে কও।
শুনলাম তুমি বলে ইলেকশনে খারাইছ।
হ্যাঁ তোমার মোবাইল কথা আমি ভোটটা আমার দেনা তো।
দেহ রাশিদুল, আমার মেলা দিনের স্বপ্ন আমি ইলেকশন খেলামু, প্লিজ তোমার রিকোয়েস্ট করি তুমি এবারকার মতো বহ।
ও তুমি তার মানে ইলেকশন খেলাইবে? সরি মঞ্জুর, আমি তোমার রিকোয়েস্ট আনলাম না।
তোমার আমি এমনি কোনে রাশিদুল, তুমি যদি এখনই বহ নগদে এক লাখ টাকা গুনে দিমু, ভাইবা দেহ।
কাকা শুনোছেন একটা কথা কই।
মঞ্জুর তুমি কি এক লাখ টাকা করে ক্যাশ পয়সা দিবে? যদি দাও তাহলে আমি বহবো।
হ একবারে ক্যাশ দিমু, একটাও বাহির হম না। আমি জানতাম তুমি আমার কথা ফালিয়ে দিবে না, তোমার উপর আমার বিশ্বাস আছে। টাকা যদি বন্দোবস্ত আসাল, এই যে একটাও কম দে নাই, এখন তুমি বয়ে পারো।
হ্যাঁ আমার জবানও ঠিক আছে, আমি মুখ দিয়ে যেটা কমু সেটা করমুই। এই যে বইয়া বললাম। আরে বল তুই ভাই।
হেই, আমি তোমাকে এই বহার কথা কইছি না, আমি কইছি তোমরা ইলেকশন খেলা বাদ দাও।
না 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 না, যেটা বন্দোবস্ত আমরা হেডে করছি।
হ্যাঁ বইবার কইসা বইছি, এনা আবার কি কবা লাগা আছে?
হ্যাঁ আমি তো বসি, আমার বাইশটা বসে নিয়ে আরো পঞ্চাশ হাজার কেন লাগে।
বুঝছি তোমরা দুজনে বড় চাল খাড়ে আমার টেহাড়ি নিছ, আমার টেহাড়ি ঘুরে দোছে।
টেহা হচ্ছে কি কয়, টেহা হাত দিয়ে সানছি, এইটা ঘুরে দেবো। তুমি আঙ্গুন নামে ক্যাশ করো, গাড়ি ফেললো যায়।
ক্যাশ না, টেহা কেমন না উঠান নাগে উঠামনি, খালি জিতে ন ইলেকশনে।